আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আশা করি সকলেই অনেক ভালো আছেন। আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের পাখিদের অনেক গরম লেগেছে, তো সেজন্য ওরা গোসল করছিল। আমাদের পাখিগুলো আগের থেকে অনেক ভদ্র হয়ে গিয়েছে, মানে এখন আর বেশি চেঁচামেচি করে না। আগে তো শুধু চেঁচামেচি করতো, কিন্তু এখন অনেকটাই কমিয়ে দিয়েছে। এই পাখিটা আপনাদের সাথে কথা বলে নিল, তো কি ভাষাতে কথা বললো সেটা তো আমিও বুঝলাম না, আর আপনারাও তো বুঝতে পারবেন না। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো যার কারণে আজকে পিকুর মন অনেক ভালো। কয়দিন তো বৃষ্টি হচ্ছিল, তো বারান্দায় আসতে পারছিল না, তো যার কারণে তার মন খারাপ ছিল। আজকে যেহেতু সে বারান্দাতে আসতে পেরেছে, তো সেজন্য সে দুষ্টুমি করছিল।
কেচে কেচে।
আমাদের গোলাপ গাছের ডালগুলো কাটা হয়েছে, তো সেই কারণে আরও বেশি গোলাপ আসছে গাছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রতিটা ডালে অনেকগুলো কলি। এই গোলাপ ফুলগুলো যখন হবে তখন দেখতে অনেক ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করবই। এই ডালটাতে অনেকগুলো কলি এসেছে। আর এইগুলো কি ফুল, এগুলো ফুলের তো আমি নাম জানি না, তো যার কারণে তো আমি বলতে পারি না আপনাদেরকে। মাশাআল্লাহ আমাদের কাছে অনেকগুলো কলি এসেছে, দেখতে অনেক ভালো লাগছে। আর যখন ফুল হয়ে যাবে তখন তো দেখতে আরো বেশি ভালো লাগবে। আমরা তো ফুপিদের বাসা থেকে মেহেদি পেরে নিয়ে এসেছিলাম, তো মেহেদিগুলো বাটা হয়েছিল না, আজকে বাটা হবে। এইগুলো হচ্ছে মাছের বাচ্চা। রোদ্র আকাশ এদেরকে আলাদা করে রেখেছে, কারণ ওর বাপ মাই ওদেরকে খেয়ে নেয়, তো যার কারণে আলাদা করে রাখা হয়েছে আর কি। আর এদিকে গাপ্পি মাছগুলো অনেক ভালো আছে। গাপ্পি মাছেরও অনেকগুলো বাচ্চা হয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। রোদ্র আকাশ যে বাচ্চাগুলো সরে রেখেছে, তো সে বাচ্চাগুলোর মা বাপ এটা। পিকুকে আজকে মাংস সেদ্ধ দেওয়া হয়েছে, তো সে অল্প খেয়েছে আর অল্প রেখেছে। পিকু তো একবারে বেশি খেতে পারে না, অল্প করেই খায়। আম্মু তো দুটো লেবু কিনেছিল, তো সে লেবুগুলো এখন কাটা হবে। লেবুগুলো কাটার পরে তো আমরা অনেক অবাক হয়ে গিয়েছি, কারণ লোকটা বলেছিল এটা হচ্ছে শরবতি লেবু, মানে শরবত খাওয়া যাবে আর কি। কিন্তু কাটার পরে দেখা যায় এটা হচ্ছে বাতাবি লেবু। এখনকার দিনে কাউকে বিশ্বাস করাই ভুল। এমনভাবে লোকটা বলেছিল, মনে হচ্ছিল সত্যি, কিন্তু এখন তো দেখা যায় এটা অন্য লেবু, মানে বাতাবি লেবু আর কি। লোকটার কাছে আম্মু প্রায় জিনিস নেয়, মানে সবজি নেয় আর কি। লোকটা বলেছিল এটা সাধারণ লেবু, তো সেজন্য নেওয়া হয়েছিল আর কি। কিন্তু লোকটা যে আমাদেরকে এভাবে ঠকিয়ে দিবে সেটা তো আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, এখন আর কি করার, বাতাবি লেবু আমরা এখন খাবো, আর শরবত খেতে পারবো না। বাতাবি লেবু যেভাবে কাটে আম্মু সেইভাবে এখন কেটে নিচ্ছে। আমাদের বাগানে অনেকগুলো পাপলুস লেবু হয়েছে, মানে বাতাবি লেবু হয়েছে আর কি। তো এই লেবুগুলো এখনো গাছ থেকে পাড়া হয়নি, তো বাগানে যেয়ে ওগুলো পাড়া লাগবে। আজকের বাতাবি লেবুটা সাদা। আমাদের বাগানেও যেটা বাতাবি লেবু গাছ লাগানো হয়েছে ওইটাও হচ্ছে সাদা। সাদা বাতাবি লেবুর চেয়ে গোলাপি বাতাবি লেবু দেখতে বেশি ভালো লাগে। আজকে আমাদের বাসায় দুপুরের একেবারে রান্না বান্না নেই। কালকে তো আম্মু অনেক রান্না করে ফেলেছে, যার কারণে আজকে রান্না করতে হবে না, ওগুলো আজকে হয়ে যাবে। আর এইদিকে আম্মু বাতাবি লেবু ছাড়িয়ে নিচ্ছে। এই বাতাবি লেবুটা অনেক টক ছিল, আম্মু একটু খেয়ে দেখলো। সবকিছু গরম করে নেওয়া হয়েছে। আজকে আবার ভাতও রান্না করা হয়েছে, মানে সাদা ভাত রান্না করা হয়েছে আর কি। কারণ আজকে তো আব্বু সাদা ভাত খাবে, পোলাও খাবে না। তো আব্বুর জন্য সাদা ভাত রান্না করা হয়েছে, আর পোলাওগুলো আমরা খাবো। পিকু তো খেয়ে দিয়ে বসে আছে। সন্ধ্যা তো হয়ে গিয়েছে, এখন আম্মু বুট ভেজে নিচ্ছে। আজকে একটু দেরি হয়ে গিয়েছে, আম্মু এগুলো আগে করে নিত, কারণ আজকে আমাদের বাসায় অনেক মেহমানও এসেছিল, তো সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছে আর কি। আম্মু তো আস্তে আস্তে বুটগুলো ভেজে নিচ্ছে। এইভাবে বুট ভাজলে খেতে অনেক ভালো লাগে, একেবারে নরম হয়। কিনা বুটগুলো তো শক্ত থাকে, তো ওগুলো খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে ভাজলে একেবারে নরম হয়, মানে খেতেই ভালো লাগে। বুটগুলো নরম হয়ে যায় বললাম, কারণ বুটগুলো মুখে দেওয়া মাত্রই ভেঙে যায়, আর কেনা বুটগুলো তো একেবারে শক্ত থাকে। এখন ভেজে নিচ্ছে মটর। বুট যেইভাবে ভাজলো তো সেই একই পদ্ধতিতে আম্মু মটরগুলো ভেজে নিচ্ছে। এই তো সবগুলো বুট ভাজা হয়ে গিয়েছে। বুট আর মটর ভাজা তো হয়ে গিয়েছে, এখন আম্মু ভেজে নিচ্ছে বাদাম, কারণ আজকে সেমাই রান্না করবে। এই তো সব বুট আর মটর ভাজা হয়ে গিয়েছে।
সেমাই রান্না করা হবে, সেজন্য কড়াই তেজপাতা, এলাচ আর গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন সেমাইগুলো দিয়ে দিচ্ছে। এখন খিল সেমাই রান্না করা হচ্ছে। আম্মু প্রথমে খিল সেমাইগুলো ভেজে নেবে। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছে। খিল সেমাইগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে। খিল সেমাই রান্না করলে জায়গা একটু বেশি নোংরা হয়, চিনি দেওয়া একটু কম মনে হয়েছিল, তো যার কারণে আম্মু আর একটু চিনি দিয়ে দিল। আম্মু আবার নাড়া শুরু করে দিয়েছে। খিল সেমাই রান্না করার সময় অনবরত নাড়তে হয়, নয়তো বা নিচে লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছে ঘি। এখন ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছে। এই তো খিল সেমাই রান্না করা হয়ে গিয়েছে। আজকে আম্মু বরফি করবে, তো যার কারণে প্লেটে ঢালা হয়েছে। খিল সেমাইগুলো ঠান্ডা হয়ে গেলে আম্মু কেটে নিবে। আম্মু যেগুলো বুট আর মটর ভাজলো ওইগুলো এখন চাল ভাজার মধ্যে দিয়ে দিচ্ছে। সবগুলো এখন মিক্স করে নিবে। সেমাইগুলো তো ঠান্ডা হয়ে গিয়েছে, আম্মু এখন বরফি করে নিচ্ছে। আম্মু তো সুন্দর করে পিস করে নিচ্ছে, তো এগুলো পটে রেখে দেওয়া হবে। তো রোদ্র আকাশও খাচ্ছে, অনেক মজা হয়েছে তাই বলছিল। পরে আমিও খেয়েছিলাম, তো সত্যি অনেক মজা হয়েছে।
আজকে সেমাই রান্না দুই পট হয়ে গিয়েছে। তো ভালোভাবে বরফিটা বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে নিলে বোঝা যাচ্ছে, মানে একটা যখন না হচ্ছে হাতে তখন বোঝা যাচ্ছে আর কি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।